কক্সবাজার শহরের কটেজ জোনে বিশেষ অভিযানে তেরো জনকে আটক করেছে ট্যুরিস্ট পুলিশ। বুধবার মধ্যরাতে পরিচালিত এই অভিযানে পর্যটকদের হয়রানি ও অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য ব্যবহৃত একটি গোপন সুড়ঙ্গ রুমেরও সন্ধান মিলেছে। ট্যুরিস্ট পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে কিছু অসাধু চক্র ওই এলাকায় অবস্থান নিয়ে পর্যটকদের হয়রানি ও অপরাধে লিপ্ত ছিল। গোপন সূত্রের ভিত্তিতে পরিচালিত অভিযানে তাদের আস্তানা উচ্ছেদ করা হয়। এ বিষয়ে কক্সবাজার রিজিয়ন ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আপেল মাহমুদ জানান, অপরাধী যেই হোক কাউকে ছাড় দেওয়া হবে না, মদতদাতাদেরকেও খুঁজে বের করা হবে। আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এই কটেজ জোন এলাকা হবে সম্পূর্ণভাবে ছিনতাই মুক্ত, সম্পূর্ণভাবে অপরাধ মুক্ত, এবং এখানে কেউ যদি ব্যবসা বাণিজ্য করতে চায় পর্যটকদের জন্য সেটা করতে পারবে, বাট কোনো সুড়ঙ্গ রুম বাইরে থেকে তালাবদ্ধ, ভিতর থেকে তালাবদ্ধ এবং একটা এরকম গহীন আস্তানা, এটার কারণটা কি? এই আস্তানা আমরা আজকে ভেঙে দিয়েছি। এই আস্তানা যদি কারো যদি সাহস থাকে আবার যদি কন্টিনিউশন করে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এবং সবচেয়ে বড় কথা হলো আমরা খুঁজে দেখতেছি যে এই আস্তানা যে বানিয়েছে এর পিছনে মদতদাতা কারা, সেই মদতদাতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যত ধরনের ট্রল করুক।